একটা কমেন্ট করেছে, আমি কমেন্টটা এখানে স্ক্রিনশট দিয়ে নিয়ে আর ওনার কিছু ফটোজ নিয়ে আমি পোস্ট করেছিলাম। আমি কি লিখেছিলাম সেটাও আমি তোমাদের রিয়্যাক্ট করি না যতক্ষণ সেই নেগেটিভ কমেন্টগুলো শুধুমাত্র আমার জন্য আসে। হাই এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। And welcome and welcome back to my channel Susmita's daily blog. অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। আজকে এই ব্লগটা এরকমভাবে করব সেটা আমি এক্সপেক্ট করিনি, বাট ইয়েস, তো অনেকে অনেক কোয়েশ্চেন করেছো, যারা আমার ফেসবুক ইনস্টাগ্রামে আছো তাদের কিছু অ্যান্সারই আমি আজকে এই ব্লগে দেবো। সত্যি কথা বলতে কি আমি এরকম টাইপের ভিডিও বানাই না, যারা আমার চ্যানেলে ফার্স্ট থেকে আছো I hope তারা জানবে আমাকে আর আমাকে খুব ভালোভাবেই চিনবে। আমি এইসব জিনিস নিয়ে খুব একটা মাথা ঘামাই না। থাম্বনেল আর টাইটেল দেখে কিছুটা বুঝতেই পারছো, আন্দাজ করছো, যারা আমার অন্য সব সোশ্যাল মিডিয়াতে আছো তারা খুব ক্লোজলি জানবে। আমি সত্যি একটা অন্যরকম চিন্তা ভাবনা রাখি। যাই হোক, ফার্স্টে বলি ব্যাপারটা কি হয়েছে, যারা জানো না, যারা শুধুমাত্র আমাকে ইউটিউবেই ফলো করো, তো লাস্ট দুদিন আগে আমি একটা কমেন্টস পেয়েছি একজন ভদ্র মহিলার। ভদ্র মহিলা বলবো না অভদ্র মহিলা বলবো সেটা পরেই আসছে, সেটা তোমরা বিচার করবে, আমি বিচার করার নই। তো একটা কমেন্ট করেছে, আমি কমেন্টটা এখানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আমার ফোনেও স্ক্রিনশট আছে, তো তোমাদের দেখার সুবিধার্থে আমি স্ক্রিনশটটা এখানে অ্যাটাচ করে দেবো। তো এখানে সেই কমেন্টসটা আছে যেটা আমি অ্যাটাচ করে দেবো, ঠিক আছে? তো উনি এই বক্তব্যটা রেখেছিলেন, আমি জানি না উনি কীরকম চিন্তা ভাবনা রাখেন। উনি ওনার প্রোফাইলে রেখেছিলেন, আমি ওনার প্রোফাইল দিচ্ছি না কারণ আমি ওনাকে প্রমোট করতে চাই না, আমি চাই না ওনার প্রোফাইলে রিচ বাড়ুক, এতটা মানে ইম্পর্টেন্স উনি ডিজার্ভ করেন না। তো আমি প্রোফাইলের ডিটেলস দিচ্ছি না, জাস্ট কিছু কথা বলার আছে। I hope তোমরা যারা এগ্রি করবে তারা প্লিজ একটু কমেন্টস করো। হ্যাঁ, এরকম অনেকে আছে, অনেক নেগেটিভ কমেন্টসও আসবে, আর আমরা এটা খুব ভালো করে জানি যখন আমরা সোশ্যাল মিডিয়াতে আসি, একটা জায়গায় নিজেদের যাই ভিডিও করি না কেন করি না কেন আমরা সেটা আগে থেকে আমরা মেন্টালি প্রিপারেশন নিয়েই আসি যে আমাদেরকে দশটা মানুষ যদি দেখে তার মধ্যে আটটা মানুষ আমাদেরকে খারাপ কমেন্ট করবে, দুটো মানুষ ভালো কমেন্ট করবে। সবাই যে আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবে সেটা আমরা ডিসাইড করতে পারি না, তাই না? এটা আমরাও জানি। যাই হোক, তো উনি একটা কমেন্ট করেছিল যে আমি নাকি এত কিছু করেও একটা হ্যান্ডসাম হাজবেন্ড জোটাতে পারিনি। এটা ওনার ভাষা, ওকে, আমার নয়। তো আমি ওনার হাজব্যান্ড, ওনার ফটো এখানে আমি দিয়ে দেবো, তোমরা দেখে নিও। উনি একজন হ্যান্ডসাম একজন মানুষকে বিয়ে করেছেন। যাই হোক, উনি আবার বাই প্রফেশন কোনো একটা কিছু স্বাস্থ্য ভবন বা কোথাও একটা জব করে। আর উনি যিনি বক্তব্যটা রেখেছেন উনি একজন টিচার। আমি জানি না উনি কি শিক্ষা দেয় ওনার স্টুডেন্টদেরকে, বা ওনার কাছে যে প্যারেন্টসরা নিজেদের বাচ্চাদেরকে পড়াতে পাঠায়, আমার সন্দেহ আছে যে তাদেরকে কি শিক্ষা দেয়, যার নিজেরই কিছু শিক্ষা দীক্ষার অভাব, মানে এখনো পর্যন্ত অভাব, অনেকটা সমাজের থেকে পিছিয়ে আছে, সে অন্যকে কি শিক্ষাই বা দিতে পারে, এই বিষয়ে আমার একটা ডাউট তো আছে অবভিয়াসলি। তো লাস্ট দুদিন আগে উনি ওটা দিয়েছেন, তো আমি ওটা স্ক্রিনশট নিয়ে আর ওনার কিছু ফটোজ নিয়ে আমি পোস্ট করেছিলাম। আমি কি লিখেছিলাম সেটাও আমি তোমাদেরকে এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, তোমরা দেখে নিও। তাহলে বহু কমেন্ট এসছে, বহু কমেন্ট এসছে, উনি আমাকে এরকম একটা মন্তব্য করছে, আমি এত কিছুর পরেও একটা হ্যান্ডসাম বর জোটাতে পারিনি, ওনার কথায়, উনি সবাইকে লুক দিয়েই বিচার করে। তো এটা বলার পরে আমি ওনাকে এটা পোস্ট করেছি পাবলিকলি। দেন আমি একটা স্ক্রিনশট নিয়ে ওনাকে পার্সোনালি ওনার হাজব্যান্ডকে একটা মেসেজ করেছিলাম যে আপনি কেমন একজন মানে লাইফ পার্টনার হিসাবে এমন একজনকে চুজ করেছেন যার মেন্টালিটি এটা। উনি আমাকে এক ঘন্টা পরে ব্লক করে দেয়, ওনার হাজব্যান্ড এক ঘন্টা পরে আমাকে ব্লক করে দেয়। কমেন্টস আসে, বাট আমাদের যে নেগেটিভ কমেন্টসগুলো আসে আমি রিয়্যাক্ট করি না যতক্ষণ সেই নেগেটিভ কমেন্টগুলো শুধুমাত্র আমার জন্য আসে। আমি জানি যে আমি একটা প্ল্যাটফর্মে এসে যখন ভিডিও করছি সবাই আমাকে পছন্দ করবে না, বাট সেটার জন্য আমি রেডি, আমার ফ্যামিলি নয়। তাই আমি এটা কখনো কখনো টলারেট করবো না কেউ আমার ফ্যামিলিকে নিয়ে কখনো কোনো কথা বলবে। এর আগে আমাদের বাড়ির ডগিটা জার্সিকে নিয়েও একজন বলেছিল, আমি তখনও প্রতিবাদ করেছিলাম। আমি কিন্তু আমাকে নিয়ে হাজারটা বাজে কথা বললেও আমি একটাও রিয়্যাক্ট করি না, কারোর কোনোদিন আমি স্ক্রিনশট নিয়ে পোস্ট করিনি, কিচ্ছু বলিনি। দেন উনি আমাকে মেসেজ করেন, আমার বর আর বাচ্চাকে পাবলিকলি পোস্ট করে তুমি কি ভালো করেছো? এমন কমেন্ট আমরা অনেক পাই, কিন্তু তাহলে বর আর বাচ্চা মা বাবাকে টানি? তুমি যেমন ইনস্টা বা ফেসবুক প্রফেশনের সাথে যুক্ত, তেমন আমরাও নিজেদের আলাদা আলাদা কাজের সাথে যুক্ত। এরম এরমভাবে ইচ্ছা মতন আমিও কিছু লিখে পোস্ট করতে পারি, কিন্তু আমি ফেসবুকে ওপেন শত্রুতা দেখিয়ে নোংরামো করব না, এটাই বলার ছিল। বলে কতগুলো আমাকে ফোন, এই যে দেখো কতগুলো ফোন করেছিল, ঠিক আছে। প্রথমত আমি একটা কথা বলি, ফার্স্ট যে লাইনটা উনি লিখেছে, আমার বর আর বাচ্চাকে পাবলিকলি পোস্ট করে কি ভালো করেছো? আপনি ফার্স্টে আমার বরকে পাবলিকলি এরকম একটা মন্তব্য করে কি ভালো করেছেন? সেকেন্ড লাইন ওনার আসি, এরকম কমেন্ট আমরা অনেক পাই, কিন্তু তাহলে বর বাচ্চা মাকে টানি, বাবা মাকে টানি? এরকম কমেন্ট আপনি হয়তো অনেক পান, কিন্তু আপনি কাউকে টানেন না, কারণ আপনি জানেন যে আপনিও ওই রকমই।
আর এরকম কমেন্ট আপনি অনেক পান, তারপরেও আপনি কাউকে কিছু বলেন না। আপনার কাছে আপনার হাজব্যান্ড ইম্পর্টেন্ট অতটাও নয়, আমার কাছে ইম্পর্টেন্ট, তার মান সম্মানটা আমার কাছে ইম্পর্টেন্ট। আপনি আমাকে বলতেন আমি কিচ্ছু বলতাম না, আপনি ওনাকে বলেছেন তাই আমি ছাড়বো না। থার্ড লাইনে উনি যখন অ্যাড করেছেন, তুমি যেমন ইনস্টা বা ফেসবুক প্রফেশনের সাথে যুক্ত, তেমন আমরাও নিজেদের আলাদা আলাদা কাজের সাথে যুক্ত। বিশ্বাস করুন, আমার মনে হয় না আপনি কোনো কাজের সাথে যুক্ত, কারণ যদি আপনি কাজে সত্যি ব্যস্ত থাকতেন তাহলে এইগুলো করার সময় পেতেন না। আর আপনিও রিলস বানান, তো আপনি জানেন যে কাউকে কিছু কমেন্টস করলে বা নিজে সেই কমেন্টসটা পেলে কেমন ফিল হয়। লিটারালি আপনি ফার্স্ট্রেটেড যে আমিও এরকম কমেন্ট পাচ্ছি, তাই আজকে হাতে ফোনটা পেয়েছি, আজকে আমার ভারাসটা আমি অন্য কারোর কমেন্ট সেকশন বের করবো, তাই তো? যাই হোক, এরকমভাবে ইচ্ছা মতন আমিও কিছু লিখে পোস্ট করতে পারতাম। প্লিজ আপনি পোস্ট করুন, আমিও চাই যে আপনাকে কারা সাপোর্ট করে তাদের মুখগুলো দেখতে, যার মেন্টালিটি শুধুমাত্র একটা মানুষের লুকে এসে আটকে যায়, আমিও দেখতে চাই তাকে কারা সাপোর্ট করে। সেকেন্ড, আমি ফেসবুকে আমি ফেসবুকে ওপেন শত্রুতা দেখিয়ে নোংরামো করবো না। সিরিয়াসলি সিরিয়াসলি, প্রথমত আপনি অলরেডি নোংরামোটা করে ফেলেছেন, তারপরে এক্সট্রা করে আর কিছু করার নেই, ঠিক আছে? এটা উনি লিখেছেন। দেন আমি তার দশ পনেরো মিনিট পরে আমি মেসেজটা যখন আমি দেখেছি রিকোয়েস্টে ছিল, দেন আমি আবার এই স্ক্রিনশটটা নিয়ে দেন আমি লিখেছিলাম যে ফোনটা হাতে পেয়ে যাকে যা খুশি বলার রাইট পেয়ে গেছেন নাকি? আপনি কি প্রফেশনে আছেন যেখানে এত ফ্রি সময়? আপনার বাড়িতে আপনার হাজব্যান্ড একজন ডক্টর, বাট আমার মনে হয় সব থেকে বেশি ট্রিটমেন্ট দরকার আপনার আগে, তারপর সে বাইরের লোকের ট্রিটমেন্টটা করলেই বেটার হয়, ঠিক আছে? আমি এগুলো লিখেছি, যাই হোক আমি এখানে অ্যাটাচ করে দেবো আমি কি লিখেছি, সেটা আমি আর এখানে বাড়াতে চাই না। তারপর উনি, ঠিক আছে, এইসবগুলো বলার পরে তারপর উনি আমাকে সরি বলেছেন, ঠিক আছে, মেসেজে সরি বলেছেন যে আমি ভুল করেছি, আমি মন থেকে এটা বলতে চাইনি, আমার দেখার দরকার নেই আপনি মন থেকে বলেছেন কি কি করেছেন। হাতে একটা ফোন পাচ্ছেন বলে যাকে যা খুশি বলে দেবেন সেটা সবসময় হয় না, তাই না? আমরা যারা ফোনের এপাশে থাকি তাদেরও খারাপ লাগে, কিন্তু তারা সবসময় বলে না, কারণ তারা জানে, তারা এই বুদ্ধিটা নিয়েই ভিডিও করতে আসে যে সবার তাকে পছন্দ হবে না। বাট আমার পেছনে আমার ফ্যামিলির তো কোনো দোষ নেই, তাদেরকে টানার কোনো মানে নেই। তো এখন সরিটা না বলে তখন যদি একটু ভাবতেন যে আপনারও তো এরকম কমেন্ট আসে, আপনার নিশ্চয়ই খারাপ লাগে। আপনার ফ্যামিলিতে আপনার হাজব্যান্ড আপনার বাচ্চা সমেত একটা টোটাল ফটো পোস্ট করলে আপনার যতটা খারাপ লেগেছে, আপনিও যখন আমার হাজব্যান্ডকে নিয়ে কথাটা বলেছেন আমারও অতটাই খারাপ লেগেছে। তো এটা বোঝা দরকার, মিনিমাম একটা সেন্স থাকা দরকার। কিছু কিছু মানুষের ইটটা মারলে পাটকেলটা যতক্ষণ না খায় ততক্ষণ কারোর ঠিকানা ঠিক জায়গায় আসে না। ওনার যে মস্তিষ্ক সেটা খুব তাড়াতাড়ি সুস্থ হোক, সুস্থ হয়ে গেলেই বেটার, হ্যাঁ এটাই আশা করছি। আর I think এরপর থেকে উনি এরকম কমেন্ট আর কাউকে করবেন না, লুক দিয়ে কাউকে জাজ করবেন না। দিনের শেষে যখন ষাট সত্তর বছর বয়স হবে তখন আমার মনে হয় না লুকটা নিয়ে কেউ অত ভাববে। একটা মানুষের বিহেভিয়ার, সে কতটা লয়াল, কতটা কেয়ারিং, সেটাই I think matter করা উচিত, ঠিক আছে? আর সবসময় আপনার চিন্তাধারা এক বলে সবার হবে সেটা নয়, সেটা I think আমার কমেন্ট সেকশন দেখে আপনি বুঝতে পেরেছেন, আর I think আমার ইউটিউবের কমেন্ট সেকশন দেখেও বুঝতে পারবেন। তো যদি আপনি ভিডিওটা দেখে থাকেন, thank you so much, আপনি সরিটা বলেছেন, আশা করবো ভবিষ্যতে একই ভুল বারবার করবেন না। যাই হোক, তো এটাই তোমাদের সাথে বলার ছিল। অনেকে জিজ্ঞাসা করছিলে, তাদের জন্য এই ভিডিওটা। খুব তাড়াতাড়ি অন্য ব্লগ আসছে, চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও দিতে একটু লেট হচ্ছে কারণ একটু ফ্যামিলি প্রবলেমস চলছে, খুব তাড়াতাড়ি সবটা শেয়ার করবো। ফ্রি টাইমে এসে ব্লগ আসছে খুব তাড়াতাড়ি, ওকে? চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।